আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা চট্টগ্রাম ঘোরাঘুরি পর কুমিল্লা নুরজাহান হোটেলে এসে খাওয়া দাওয়া করবে। এই মুহূর্তে আমাদের সকল সাংবাদিক বিন্দু এই মুহূর্তে আমরা নামলাম। কিছুক্ষণ পরে কিন্তু আমরা নুরজাহান হোটেলে খাওয়া দাওয়া করব, তারপর বাসায় রওনা দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। অনেক লোকজন, আসলে আজকের পরিবেশটা কিন্তু অনেক, যে অনেক লোক কিন্তু এসেছে। সব কিছু মিলিয়ে কিন্তু আজকে নুরজাহান হোটেলে যে এত ভিড়, মানুষ এখানে বিরতি হয়, বিরতির পর খানা দানা করে বিভিন্ন জায়গা ঘোরাঘুরির পর বিশাল বড় হোটেল নুরজাহান হোটেল, আমাদের কুমিল্লা জেলার একটি ঐতিহ্য। চট্টগ্রামে যারা ঘোরাঘুরি বা কক্সবাজার যায় তারাও কিন্তু এখানে একটা মাঝামাঝি যে বিরতি, বিরতি নিয়ে কিন্তু সবাই কিন্তু এই হোটেলে খাওয়া দাওয়া করেন। এই যে আনাফ তিয়ামি ভাই, আরও অনেক সাংবাদিক রয়েছেন। আমরা এই বিরতি শেষে কিন্তু খাওয়া দাওয়া শেষে আমাদের নিজ গন্তব্যস্থলে বাড়িতে রওনা দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর ভিডিওটি একটি শেয়ার করবেন। হ্যাঁ, আমরা কোথায় কোথায়? এই যে বিলাল ভাই, পাশা ভাই, ভাই ঘুমাইছেন গা? এ ভাই, এ ঘুমাই গেছেন গা? এই যে এই যে ঘুমাইছিল, একটু দম ধরে। শাকিল ভাই, এ খাওয়া দাওয়া কি? তিতাস উপজেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিক বিন্দু চট্টগ্রাম ঘোরাঘুরি শেষে কিন্তু মাঝ পথে বা বাড়ি ফেরার পথে কিন্তু এই কুমিল্লাতে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করতে চাচ্ছি ভিডিওটি। দোয়া করবেন সকলে ঠিকভাবে আল্লাহ তাআলার অশেষ রহমতের জন্য আমরা পৌঁছতে পারি। ধন্যবাদ সবাইকে। কিছু ভাবতাছেন ভাই? কিছু ভাবতাছেন? আচ্ছা, বাসা ভাই কিন্তু কিছু ভাবতাছে, আমি দেখছি কি যেন একটা ভাবতাছে। ভাই একটা ডায়লগ আছে, মনে আছে নি? না ঘুমায় শেষ? হ্যাঁ এই তো অনেক বিশাল বড় হোটেল নুরজাহান হোটেল। এই তো
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যাত্রী ভাই বোন, আসসালামু ঢাকা চট্টগ্রামের
দর্শক, ভিডিওটি যাদের ভালো লাগবে, এই কুমিল্লা নুরজাহান হোটেলে কিন্তু যারা আসেন তাদের উদ্দেশ্যে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।
প্রিয় যাত্রী ভাই
আমাদের কুমিল্লার জেলার ঐতিহ্য ঐতিহ্য নুরজাহান হোটেল।
কুমিল্লার ঐতিহ্যবাহী
হ্যাঁ বলেন, কি খাইবেন বলেন, বলেন কি কি খাইবেন বলেন। সাদা ভাত। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু জানি আমাদের বাঙালির একটি কিন্তু ঐতিহ্য আছে, বাংলা খাবার, চাইনিজ খাবার।